আমার কাছে মনে হয় যে হল রিয়াকশন গুলো তো আমরা নিচ্ছি না, হল রিয়াকশন গুলো আপনারাই নিচ্ছেন, রাইট? এই যে এতদিন, আজকে অষ্টম দিনে এসে গত সপ্তম দিন পর্যন্ত কিন্তু আপনারা, আমি এই ধরনের কথা শুনি নাই যে কেউ একজন বলেছে খুব পচা। এখন একজন যদি বলে থাকে পচা, 99.99% লোক যদি বলে থাকে যে এটা ভালো, তার মানে দেখেন এখন অ্যাভাতার আমার তো ভালো নাই লাগতে পারে, ডাজন্ট মিন যে অ্যাভাতার ভালো সিনেমা না। অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে, আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে, ডাজন্ট মিন যে ওপেনহাইমার ভালো না। তো আমার কাছে মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন, সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন, ডেফিনেটলি। একজন যদি কেউ বলে, এটা ম্যানিপুলেটিভ হতে পারে।
না না,
আমার কাছে মনে হয়, অফকোর্স আমি সম্মান জানাই, কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিভিউ পাইনি কেউ বলেছে যে তান্ডব ভালো লাগেনি।
এই যে আমরা মাঝখানে একটু ভাঙলাম, একজন ভুল হয় না।
হ্যাঁ, আমি এ পর্যন্ত পাইনি না।
ভাই, আমি মাঝখানে একটু ভুলে যাব আপু।
ইদার আপনি যখন বললেন তখন, সো সেই দর্শককে শ্রদ্ধা রেখে বলছি, যদি এরকম বলে থাকে সেটা আমি তো দেখতেও চাই। তো এটা আমার জন্য কিন্তু আজকে নতুন একটা সংবাদ আপনি জার্নালিস্ট হিসাবে আপনি দিলেন আর কি। তো গত 7 দিন ধরে আমি পাই নাই, ঠিক আছে?
না না, এটা না না, এটা দেখতে ভালো লাগে। ধরেন সবাই বেস্ট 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 বলতেছে, না না, একজন জন খারাপ বলতেছে, এটা ওনাদের কাছে ভালো লাগছে।
না না, বেস্ট মুভিটা তো এখন বেস্টের সংজ্ঞাটা কি, তাই না?
দর্শকদের মতামতকে আমরা মানে সম্মান জানাই। তারা যে কোনো মতামত যে কোনো দিতে পারে, যারা টিকিট কেটে সিনেমা দেখবে তারা যে কোনো মতামত দিতে পারে, কোনো সমস্যা নেই।